গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো।
এগুলো বেগুনের গাছ গো, এই যে। আর এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে লাফা বটবটি সব চাঙ্গিটাতে গাছ। এগুলো লঙ্কা অনেকগুলো মরে গেছে কতগুলো জায়গায়। এই যে এই এরিয়াটা পুরোটা হয়, যে এই যেটা দেখতে পাচ্ছ পুরোটা লঙ্কা গাছ। আরও অন্য সাইডে আছে, শুধু এখানে নাই। এগুলো হচ্ছে আমার কাকুদের ওখানে বেগুনের গাছটা, এই যে ওখানে বেগুনের এগুলো। আর এখান থেকে পুরোটাই হয়, ওইদিকে লম্বাটা হয়। দেখতে পাচ্ছ লঙ্কা ধরে গেছে, এই যে দেখো লঙ্কা ধরেছে। দেখো কতটি লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা ধরেছে, অনেক ঝুনঝুন হয়ে। কিন্তু কিছু কিছু গাছ আছে মরে গেছে। দেখো কিছু কিছু জায়গায় ভালো আছে। এগুলো হচ্ছে ভেন্ডির গাছ, এই যে খাওয়ার জন্য লাগিয়েছে ভেন্ডি গাছগুলো। দেখো কত সুন্দর হয়েছে ভেন্ডির গাছগুলো। 10টা আছে এখান থেকে, 10টা ভেন্ডি গাছ আছে দেখো, 10-12টা আছে, খাওয়ার জন্য হয়ে যাবে। ওখানে একটা কুমড়োর গাছ লাগিয়েছে মা আবার। তারপরে ওগুলো ঝিঙ্গা আছে সব ওই যে প্রাচীরে। আর এই যে আবার বেগুন লাগিয়েছে এখানে, গাছগুলো মরে গেছে। লঙ্কা বাঁশ বাগানটা দেখতে পাচ্ছ না, এর পিছনে নাই করে 4-5 বিঘা আছে এটা পুরোটা। আর এই যে এখান থেকে ধানের ক্ষেত শুরু হলো, পুরোটা চলে গেছে পুরো নাগালটা একবারে। এখান থেকে ওই যে বেরকেট করা আছে, যে ওই যে বেরকেট করা আছে ওখান থেকে পর্যন্ত আমাদের সব। তো আমার কাকুদের আছে আর আমাদের আছে। তো আমার বাবার তো অনেক ভাই, তো তার মধ্যে 4 বিঘা করে ভাগ হয়েছে এদিকে।
আর আম গাছগুলো দেখছো, তার উপরে পানের বরজ আছে, পানের বরজ আছে। পুরো এরিয়াটা দেখাচ্ছি তোমাকে, যাচ্ছি আমি এখন। এই যে রাস্তাটা যাচ্ছি এটাই তোমাকে দেখালাম। আর এই পুকুরটা আমাদের বিশাল জায়গা নিয়ে, না করে 1 বিঘ 1.5 বিঘা 2 বিঘা নিয়ে পুকুরটা। সেই বড় বড় মাছ হয় জানো এই পুকুরটার মধ্যে। এই যে এটা ভালো হয়নি, এই লঙ্কার গাছগুলো কেমন মরে গেছে। আর এটা পুরোটা পানের বরজ ছিল, ও উল্টো দিকে আছে পানের বরজ, ওই দিকে বাড়ির দিকে। এটা আমাদের বাড়ি। তালে গাছে তাল ধরেছে কতগুলো, বড় বড় তাল। সেই পুকুর।